গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজ একটু বাজার গিয়েছিলাম। আমি একদিন গিয়ে দুদিনের করে বাজার করে নিয়ে আসি। আমার বাড়ির পাশেই বাজার, ওখান থেকে বাজার সেরে এখন বাড়ি ঢুকলাম। এরপর আস্তে আস্তে সব গৃহকন্যার কাজ শুরু করব। আজ বাজার গিয়ে একটু সবজি আর একটু মাছ নিয়েছি। সবজি বলতে একটুখানি পেঁপে, কফি, একটু লাল শাক, একটু কুমড়ো, এই সব আর কি, শিম, মানে শীতের যা যা সবজি টুকটাক এইসবই নিয়ে বাড়ি ফেরা। আর নিয়েছি একটু কাতলা মাছ। আমার ছেলে জানো তো কাতলা মাছ খেতে একদম ভালোবাসে না, আবার আমার হাজব্যান্ডের কাতলা মাছ খুব প্রিয়। তাই একটু কাতলা মাছ নিয়েছি আর একটু মাছের মাথা। মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কি ভালো লাগে না বলো? আমাদেরও খুব ভালো লাগে, তবে আমার ছেলে খায় না। মাছগুলো একটু ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। ছুটির দিনে অনেক কাজ, রবিবার বলে কথা। এখন আর মাংস বেশি খাচ্ছি না, ছেলের শরীর খারাপ নয় সেই জন্য। মাছটা ভেবেছি একটু জিরে আদা দিয়েই ঝোল করব। ফল এমনি দিন সবার খাওয়া হয় না, আজ একটু সবাই আছে, ফল কেটে সবাইকে দিচ্ছি। ছেলে যেমন রোজই খায়, কিন্তু আমাদের হয়ে ওঠে না রোজ খাওয়া আর কি। ওই নিজেদের বেলায় গড়িমসি, ঠিক তাই। বেলা গড়িয়ে যাচ্ছে, কত যে কাজ পড়ে আছে তার আর কি বলবো, ঠিক ঠিকানা নেই। অনেক কাজ করতে হবে। শীতকাল তো, শীতের বেলা খুব ছোট হয় আর কাজের সময়টাও খুব অল্প থাকে, সেটা হয়ে যায় খুব সমস্যার ব্যাপার। জীবনে চলার পথে আমরা কত রকমই না অভিজ্ঞতার সম্মুখীন হই। মানুষ তার আচার আচরণ দ্বারাই সবচেয়ে বেশি আমাদের অন্তরে জায়গা করে নেয়, জানো তো। আবার আচার আচরণের কারণেই অনেক মানুষ মন থেকে উঠে যায়। আমার জীবনেও এরকম অনেক ঘটনা ঘটেছে। কাউকে খুব ভালোবেসেছি, কিন্তু পরবর্তীকালে তাদের আচার আচরণে মন থেকে তারা মুছে গেছে। তোমাদেরও জীবনে নিশ্চয়ই এরকম অভিজ্ঞতা আছে, তাই না? মাছটা ভেজে নিতে হবে। আলুগুলো আগে ভেজে তুলে নেব, তারপর মাছটাকে একে একে ভাজবো। আমরা আবার জানো তো একটু কড়া ভাজা মাছ খাই, অনেকে আবার একটু হালকা করে মাছ ভাজে, কিন্তু ওটা আমরা খেতে পারি না। আমাদের একটু কড়া ভাজা মাছ হলেই খেতে ভালো লাগে।
একটা কথা আমি সবসময় ভাবি, আমার ছেলেকেও শেখাই যে জীবনে কাউকে কষ্ট দিও না কখনো। যে কষ্ট পায় সে পরে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় না সে কখনো সুখী হতে পারে না। আমরা তো মা, সবাই সন্তানকে ভালো শিক্ষা দেওয়ারই চেষ্টা করি, আমিও করি। জানি না কতটা দিয়ে উঠতে পারবো, তবে আমি কখনোই বলি না প্রথমে লড়াইতে দৌড়তে। আমি আমার ছেলেকে সবসময় বলি যে ভালো মানুষ হও, তোমরাও নিশ্চয়ই তাই বলো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না শেষ করে স্নান করাও হয়ে গেল। এবার একে একে খেতে দেব। ছুটির দিন, সবাই একটু খেয়ে দিয়ে তারপর একটু আরাম করার পালা। আজকে বিশেষ কিছু নেই, ভাত, ডাল, লাল শাক, কফি আলুর তরকারি আর কাতলা মাছ। ছেলে যেহেতু মাছের ঝোল ভালোবাসে না কাতলা মাছের, তাই কাতলা মাছ ভাজা। আস্তে আস্তে ভাত বাড়াও হয়ে গেছে, তোমরাও খেয়ে নাও, আমরাও খেয়ে নিই। ভালো থেকো, আবার দেখা হবে আমার পরের ব্লগে। চেষ্টা করব নতুন নতুন গল্প বলতে তোমাদেরকে। এখন তো সবে শুরু, বন্ধুত্বটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না? আর আমার বন্ধুত্ব, আমার বলা কথা, আমার সব কিছু যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।